Good morning Rinki. সকাল সকাল চলে আসছি, অনেক সকালে আসছি। হ্যাঁ, 7টাও বাজে নাই।
বন্ধ করে দাও। হুম।
আজকে ওদেরকে উঠাবো, বুঝছো?
মেয়েদেরকে ছাড়া সময় কাটে না, তাই না?
হ্যাঁ, ওদের সাথে একটু খেলাধুলা করবো, খেলাধুলা করার পর এরপর আবার ঘুমাবে, বুঝতে পারছো?
হ্যাঁ।
ঠিক আছে।
হ্যাঁ।
এত কিসের ঘুম? হ্যাঁ, অন্য সময় ঘুমাইতে চায় না, সারা রাত জেগা থাকে।
হুম।
হ্যাঁ, সারা রাত সারা দিন জেগা থাকে, আর এখন আমি আসছি ঘুমায় আসছে, এটা কি ধরনের কথা হইল? এই রনকি রেনু,
অনেক লেটে ঘুমাইছে তো। আর তুমি জানো রনকি তোমার জন্য অনেক কান্না করছিল এই 1 ঘন্টা আগে।
রনকি রেনু কখন? এই চাদরটা দিয়ে আমি একটা খেলা খেলতে চাই।
কি খেলা?
দেখো,
ও, হাইড করবা নিজেকে?
দেখো দেখো দেখো, রনকি রেনমণি, রনকি রেনু,
কি ব্যাপার,
এটা কি পুরা বেহুশ।
বেহুশ ঘুম?
রনকি,
এটা কি ছিল?
এটা কি ভাই?
মানে ওরা কি খাইছে?
পাপা আসছে, ওদের কোনো মানে কি?
ওরা কি ভাং খাইছে নাকি?
হ্যাঁ, কি ব্যাপার? রনকি রনকি রনকি, কেউ আবার যেন মাইন্ড টাইন না করে নাকি? আমি খুব এক্সাইটেড, আমি একটু খেলাধুলা করবো আমার দুই সোনামণির সাথে, এরপর ঘুমাবো।
আমার তো লাগে ও বুঝে ফেলছে বনি, বুঝে ফেলছে।
রনকি রেনমণি, কই রনকি?
এরকম তো হওয়ার কথা না।
আমি কি ভাই? এই তুমি ওদেরকে কি খাওয়াই ঘুম পাড়াইছো? হ্যাঁ, ঘুমের ট্যাবলেট খাওয়াই ঘুম পাড়াইছিলা?
ওরা কি আমার আড়ালে ভাং খাইছে নাকি?
হ্যাঁ, কি ঘটনা কি? রেনু,
এই তোরা নেশা করছিস নাকি?
রেনমণি, আর কি? তাহলে আমি কেন আসলাম? চলে যাই, আমি আসলাম কেন?
এই যাও, চলে যাও, চলে যাও।
হ্যাঁ, রনকি, রেনমণি, রেনু,
কি ব্যাপার?
রেনু,
রেনুর চোখ খোলা, ব্যাপার কি? তুমি ওদের সাথে মজা করো না, আজকে ওরাও তোমার সাথে মজা করতেছে।
রনকি,
রনকিও সব জানে, চোখ চোখ খোলা।
রনকি, রেনু, আমি চলে গেলাম, টাটা।
তোমার প্ল্যান ফেল।
ওরা কি গাঁজা খেয়ে ঘুমাইছে? হ্যাঁ, আমাকে কোনো বেলি দিচ্ছে না।
গাঁজা গাঁজা,
আমি চলে গেলাম রেনমণি, আমি চলে যাব। তুমি ঘুম থেকে উঠছো না, আমি চলে গেলাম। রনকি, হে রনকি, হ্যাঁ
অভিমান অভিমান, ও কান্না করছে তো।
গাঁজা খাইছে না? না, গাঁজার একটা গান আছে না, ওই গানটা গাইতে হইব। রনকি, রেনমণি, আমি চলে গেলাম। রেনমণি, রিমুনি আমি চলে গেলাম, তাহলে আসো।
এবার মেয়েরা অভিমান করছে, কঠিন অভিমান করছে।
রনকি এতক্ষণ লাগলো কেন? হ্যাঁ আসলে অভিমান না এটা,
তুমি চলে যাও ওদেরকে রেখে। অভিমানই তো, এই যে আমি জানি তো, আমি ঠিকই ধরছি, আমি ঠিকই ধরে ফেলছি।
এতক্ষণ লাগলো। ও মাই গড, আমি কখন থেকে? হ্যাঁ তোমরা এরকম বেহুশ ঘুম কবে থেকে দাও?
সেটাই তো,
বাসায় থাকলে তো এরকম দেখি না, একটু পর পর মোড়ায় মোড়ায় উঠো।
সেটাই তো।
হ্যাঁ এমনি করে ঘুমাইলে তো ভালোই, আমরা সব কাজ করতে পারি।
পার্ট নিচ্ছে, পার্ট পার্ট নিচ্ছে পাপার সাথে।
হ্যাঁ রিকি, এখন আমরা খেলাধুলা করব, ঠিক আছে? আমরা এখন খেলাধুলা করবো, এরপরে তোমরা ঘুমাবে, ঠিক আছে? যে পাপা চলে আসছে, মা হাসি দাও।
এখন তুমি দেখছো এই যে অভিমান করছে, কথা বলে না।
লেনো না, একটু চোখে ঘুম না, ঘুমটা যাক, এরপরে দেখবা কি আদর করে পাপাকে। ঠিক আছে, সবাইকে বাবাই দিয়ে দাও। বাবাই।
তুমি দেখো নাই রনকি ঘুমের মধ্যে ও হাত নাড়ছে।